হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানেই আছেন অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি সিলভার কার্প মাছের একটি রেসিপি নিয়ে। অ্যাকচুয়ালি আমরা সবাই কম বেশি সিলভার কার্প মাছ না ফিশ টাকে ফ্রাই অথবা ঝোল ঝোল করে রান্না করে থাকি। আমিও আপনাদের মতোই আজকে ফিশ ফ্রাই করেছি, যেখানে সত্যিকার অর্থে আমার ফ্যামিলির সদস্যরা এই ফিশ ফ্রাই খেয়ে খুবই মজা পেয়েছে এবং বলেছে যে আসলে সিলভার কার্প ফিশ ফ্রাই বলেন আর রান্না বলেন, কোনোটাই নাকি খুব একটা বেশি টেস্টি লাগে না। তো যাই হোক, আমি আমার যে রেসিপি বা আমি যেভাবে ফিশ ফ্রাইটা করেছি আজ আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো প্রথমেই নিয়ে নিয়েছি এখানে লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপরে জিরা গুঁড়ো, আদা রসুন বাটা, এগুলা আমরা ইউজুয়ালি ইউজ করে থাকি। তো ওইটাই আমি এখানে নিয়েছি। সাথে নিয়েছি একটুখানি গরম মশলার গুঁড়া, যাতে ফিশের যে টেস্টটা এটা আরও অনেক গুণ বাড়িয়ে দেয়। এবং এটা নেওয়ার পর আমি সুন্দর করে এটাকে হালকা একটু পানির সাথে সবগুলো মশলা আর কি লিকুইড করে বা মেখে তারপরে হচ্ছে ফিশের গায়ে সুন্দর করে মাখিয়েছি। তো শুরুতেই আপনাকে দেখিয়ে নিলাম মাছটাকে পরিষ্কার করে সুন্দর করে এক জায়গায় রেখে তারপর সবগুলো মশলাকে এক জায়গায় নিয়ে সেটাকে হচ্ছে মাখিয়ে নিয়ে এখন আমি লেবু এটাতে অ্যাড করব, কারণ আমার কাছে মনে হয়েছে লেবু দিলে এই মাছের টেস্টটা আর অনেক গুণ বেড়ে যাবে। তো যাই হোক, এর মাখিয়ে নিয়ে এভাবে এক পাশ মাখিয়ে নিয়ে দুপাশে একদম ভালোভাবে এবং দেখেন মাঝখানে আমি দুটো হালকা করে আঁচড় দিয়ে নিয়েছি যাতে মশলাটা মাছের গায়ে বা ভিতরে ভালোভাবে প্রবেশ করে। এবং শুধু তাই না, মাছের যে মাথা কান্তা বলে এগুলো সুন্দর করে দিয়ে নিয়েছি, ভিতর দিয়ে দিয়ে নিয়েছি যাতে মাছের মাথা খেতেও খারাপ না লাগে।
তো যাই হোক, এই পর্যায়ে আমি আমার সেই মাছটাকে দেখেন সুন্দরভাবে মেখে নিচ্ছি, যাতে ভালোভাবে টেস্টটা পাওয়া যায় মাছের। এবং মজার ব্যাপার হচ্ছে আমার যা বলছিল যে সে আসলে এই মাছের কোনো টেস্টই নাকি কখনো পায়নি, যতবারই খেয়েছে কোনোভাবেই নাকি এটা টেস্ট পায়নি। তো আমি সেটাই বললাম ওকে যে আজ আমি যেভাবে করছি এটা তুমি খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। তো দেখেন লেবু কেটে আমি নিয়েছি। আগে মশলাটা ভালোভাবে ভিতরে ঢুকে গেলে তারপরে উপর দিয়ে লেবু চিপে দিব এবং লেবুটা দিয়ে কিছুক্ষণ মেরিনেট করে রাখবো। এবং আমার যা আরও একটি কথা বলছিল যে এই মাছের নাকি অনেক কাঁটা, যার কারণে সে মাছ ইউজুয়ালি মাছ কম খায়, কারণ কাঁটা বেশি হওয়ার কারণে আরও খেতে চায় না। তো যাই হোক, এই পর্যায়ে আমি সুন্দর করে ভিতরে দেখেন ভিতরে একদম মশলাটা আঙ্গুল দিয়ে দিয়ে ভিতরে মশলা ঢুকিয়ে দিচ্ছি, যাতে ভিতরে মশলাটা ঢুকলে মাছের টেস্টটা ভালোভাবে আসে। আর গরম গরম ভাত দিয়ে যদি এভাবে মাছ ভাজি করে খাওয়া যায়, আশা করি এর সাথে আর কিছুই লাগবে না। তো দেখেন আমি এই পর্যায়ে এসে লেবু চিপে সুন্দর করে আবার লেবুটা দিয়ে মেখে নিচ্ছি, যাতে লেবুর যে সাওয়ারি ভাবটা, টকটক ভাবটা, এটাও মাছের ভিতরে ভালোভাবে মেখে নিলাম। তো যাই হোক, এখন সুন্দরভাবে ভালোভাবে মেখে নিয়ে মাছ দুটোকে মেরিনেট করে 20 মিনিট থেকে 30 মিনিট এটাকে আমি রেখে দিব। দেন ফ্রাই প্যানে অল্প একটু তেল দিয়ে সেটা 10 স্পুনের মতো তেল দিয়ে মাছ দুটোকে ফ্রাই করব। এবং দেখেন আশেপাশে গ্রামে ছিলাম, যার কারণে আশেপাশে পরিবেশটাকেও আমি আপনাদের সাথে হালকা করে শেয়ার করলাম। গ্রামীণ পরিবেশ আসলে এমনিই অনেক সুন্দর, ভালো লাগে। সেই পরিবেশের সাথে এরকম পুকুরের তাজা মাছ ভাজি যদি ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে খাওয়া যায়, মানে আর আসলে কিছুই আর লাগে না। তো এই পর্যায়ে আমি আরও একটু লেবু দুটো মাছের উপর দিয়ে চিপে দিলাম, যাতে মানে ভাজির এই পর্যায়েও মাছটা আরও বেশি ইয়ামি লাগে এবং তেলটার ভিতরেও একটা ফ্লেভার আসে। আমি কিন্তু এই মাছ ভাজির সাথে কিছু শুকনো মরিচ ভাজি করেও নিয়েছিলাম, যাতে ভালোভাবে গরম ভাতের সাথে একটু শুকনো মরিচ মেখে নিয়ে এরকম মাছ ভাজি খেতে সত্যি অসাধারণ। এক পাশ উল্টিয়ে দেওয়ার পর এরকম একটা কালার এসেছে। আমরা এরপরে আরেক পাশ উল্টিয়ে দেব। তো যাই হোক, দুই পাশে 5 মিনিট 5 মিনিট করে ভেজে নিলেই আপনি মাছের যে কালার সেটা মোটামুটি চলে আসে। তো আমরা গ্রামে যারা খুব কম যাওয়া হয় ঈদের মধ্যে, আসলে এরকম গ্রামীণ পরিবেশে যে পুকুরের মাছ ভাজি গরম ভাত দিয়ে খেতে খুবই মজা। এবং আমি একটা জিনিস স্কিপ করে ফেলেছি, এখানে এই তেলের মধ্যে আমি কিছু শুকনা মরিচ ভাজি করে নিয়েছিলাম, যাতে গরম ভাত দিয়ে শুকনা মরিচ হালকা একটু মেখে নিয়ে এই মাছ ভাজিটা খেতে খুব ভালো লাগে সত্যিকার অর্থেই। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।